কি হলো তোমার, কি অবস্থা? হ্যাঁ, গরমে তো মাথা খারাপ হয়ে যাচ্ছে। আইস প্যাক দিয়ে কি করছো, এ কি অবস্থা দেখো, বলছে এসির হাওয়া আসছে নাকি।
সকাল সকাল তোমাদের সামনে আবার চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো ঘুম থেকে উঠে একটু বাসি কাজ কোনো রকম সেরে চলে এসেছি রান্নাঘরে। রেগুলার যেরকম ডালিয়া ডিম সিদ্ধ তোমার দাদাভাইয়ের জন্য করে রাখি, তো ডালিয়াটা হচ্ছে আজকে লেট হয়ে গেছে আমার, মানে ঘুম থেকে উঠতে উঠতে। কালকে তো অনেক সকালে উঠে কাজে গেছিলাম, কিন্তু আজকে সত্যি ঘুমটা ভাঙেনি, অনেকটা দেরি হয়ে গেল, কীভাবে জানি না। বাড়িতে আসতে আসতেও দেরি হয়ে যাবে আজকে। তো যাই হোক, এটা হচ্ছে হোক। এই তোমাদের দাদাভাই আর ছেলে ঘুমিয়ে আছে। তো তোমাদের দাদাভাইয়ের এখন আবার পায়ে প্রচুর যন্ত্রণা করছিল, মা এসে ম্যাসাজ করে দিয়েছে পায়ে, এই যে ওইভাবে শুয়ে আছে এখন। আমি তো রেডি হয়ে আছি, এদিকে ডালিয়াটা হয়নি এখনও। তো এই ফাঁকে একটু বিস্কুট নিয়েছি, তো জল বিস্কুট খেয়ে বেরাবো, খিদে পেয়েছে সকালবেলা, কিন্তু এখন এত সকালে খাওয়ার সময় নেই, তো ওই জন্য একটু জল বিস্কুট খেয়ে বেরিয়ে যাওয়া। একটু জল বিস্কুট খেলাম, এখন এই যে কাজে বেরিয়ে যাচ্ছি। তোমাদের দাদাভাই দেখি উঠে গেছে ঘুম থেকে, এইমাত্র উঠে বাথরুমে গেছে। তো আমি এবার বেরিয়ে যাই। ও ঘুম থেকে উঠে মানে ডালিয়া করলাম, ডিম সিদ্ধ রেখে গেলাম করে, ও ওটা খেয়ে নেবে। ছেলে তো ওর ঠাম্মার কাছে খায়, ওই জন্য আমার টেনশান নেই ওকে নিয়ে। আর আমার দেখো অবস্থা হয়েছে, মানে সকালে কথাই বলতে পারছি না, এত কষ্ট হচ্ছে। কেন হচ্ছে মানে মশারি বারান্দায় শুয়ে থাকি আমি, তো মশারির ভিতরে পাখা নিয়েছি, ছোটো টেবিল পাখা। আমার আবার ঠান্ডার সমস্যা আছে, তো ওই কারণে মানে খুব অসুবিধা হয়, পাখার হাওয়া সহ্য করতে পারি না। কিন্তু এই গরমে পাখা না চালালেও তো কষ্ট হয়, তো ওই জন্য আর কি ঠান্ডা লেগে গেছে আমার। আর এখন দমই ছাড়তে পারছি না, কথা বলতে পারছি না, কষ্ট হচ্ছে খুব। তো কি করা যাবে আর। তো যাই হোক, আমি এখন যাই, ডিউটিটা সেরে আসি। এক বাড়িতে রান্না হলো, এক বাড়িতে মানে ঘর মোছা বাসন মাজার কাজ হলো, আর এক বাড়িতে এসেছি মানে কাকিমার বাড়িতে। তো এই কাকিমার বাড়িতে তো আমি আগেও রান্না করেছি, আগেও কাজ করতাম। তো কাকিমা তোমাদের কি বলবো, এত ভালোবাসে, মানে খুব ভালোবাসে কাকিমা। তো কাকিমা মানে নিজে যা খাবে আমাকে না দিয়ে কিচ্ছু খাবে না, এরকম একটা ব্যাপার। মানে নিজে যদি একটু চা খায় আমাকে চা দিয়ে খাবে, কফি খেলে কফি, মিষ্টি খেলে মিষ্টি, মানে যা কিছু খাবে আমাকে দিয়ে খাবে, যতক্ষণ আমি এই বাড়িতে কাজ করবো ততক্ষণ। তো এই যে কাকিমা আম কাটলো এই মাত্র, আমি তো বসে রান্না করছি, কাকিমা আম কেটে আমার সামনে দিয়েছে দেখো। তো কাকিমা যেটুকু নিয়েছে কি বলবো তোমাদের, আমাকে সেইটুকু দিয়েছে। আমাকে একটা আটি দিয়েছে, প্লাস একটু আম দিয়েছে, কাকিমাও সেটা নিয়েছে। বলছে দেখ তোকেও যা দিলাম আমিও তাই নিলাম। তাই হাসি পেয়ে গেল কাকিমার মানে কথা শুনে।
তো আরেকটু বাকি আছে রান্না, সে সকালবেলা বেরিয়েছে, এখন তো সাড়ে এগারোটা বেজে গেছে। তো আর একটু পরেই বাড়িতে যাব, বাড়িতে যেতে আবার রান্না করতে হবে, এই আর কি। বাড়িতে যেহেতু কাজ আছে, সকালে কোনো রকম একটু কাজ সেরে এসেছি, তো বাইরের কাজটা আগে সেরে নিই। কড়াইতে রান্না বসিয়ে দিয়ে মানে তরকারিটা হচ্ছে, আমি একটু চেয়ারে বসেছি। আমি এই কাজ থেকে এখন বাড়িতে আসলাম, বাড়িতে এসে এই বারান্দায় বসলাম এসে। তো ঘরে দেখি পাখা চলছে আর বারান্দায় একটু হাওয়া আছে বলে শাড়িটাও ছাড়িনি, মানে এসেই বসে পড়েছি। মানে প্রচণ্ড গরম পড়েছে যেমন, আর রোদও উঠেছে, তো হাঁপিয়েই গেছি। তো এসে বাড়িতে এসেই আগে বসলাম তো, আর তোমাদের দাদাভাইও দেখি যে বসে আছে এখানে, আর ছেলে ওই যে ঘরে। আরও দেখছি যে আমার শাশুড়ি মা, মানে আমার ঘরে তো সকালে জল রেখে যেতে পারিনি, টাইমের জল, অবশ্য টাইমের জল চলে আসছিলো, কিন্তু তাড়াতাড়ি আমাকে কাজে যেতে হয়েছে বলে জলটা ভরতে পারিনি। তো মা দেখি এসে সেই জল ভরছে, আর আমার ছেলে দেখো, ওফ আমার ছেলে, আমার সোনা বাবা। তো আমি এই কষ্ট করে আসলাম বলে দেখো ফ্রিজ থেকে ঠান্ডা জল বের করে দিয়েছে, ঠান্ডার গরম জল মিশিয়ে দিয়েছে, কারণ আমি পুরোপুরি ঠান্ডা জল খেতে পারি না। তো আমার সোনাকে অনেক অনেক আশীর্বাদ করি, তুমি বড় হও সোনা, বড় হয়ে আমার মুখটা উজ্জ্বল করো, এই আর কি, তাই তো। তা সকালে কি খাওয়া দাওয়া করলে বাবা?
ভাত।
ভাত খেয়েছো?
হুম।
ও, আর বই পড়তে বসেছিলে?
হুম।
পড়াশোনা কি হলো বলো?
হুম।
আমি তো বাড়ি থাকতে পারি না, একটু পড়াটা মন দিয়ে করো সোনা, ঠিক আছে?
হুম।
আর তোমার কি খবর, তুমি কেমন আছো বলো? তোমার কথা কি বলবো আমি। সকালে ডালিয়া করলাম, খেলে? বেদানা আছে ঘরে, বেদানা খাও, বেদানাটা খাও মনে করে। তো আর কি বলবো, এখন একটু ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে তারপর তো যেতে হবে আমাকে, আমাকে আবার রান্নাঘরে, আমাদের খাওয়ার ব্যবস্থা করতে হবে। আমরা দুপুরে কি খাওয়া দাওয়া করব। ছেলে তো ভাত খেলো, তোমাদের দাদা ভাই তো ডালিয়া খেলো, আর আমি আজকে খেয়েছি মানে কাজের ওখান থেকে কাকিমার বাড়িতে পরোটা করেছিলাম, তো সেই পরোটা খেলাম আর কি। তো এখন এই ধীরে সুস্থ তারপর রান্না করতে যাব। স্নান করব না আগে, আগে রান্না করে তারপর স্নান করব। আমাদের বাড়িতে আম গাছ আছে, তিনটে বড় বড় আম গাছ। তো তোমাদের দাদা ভাই দেখি চারটে, ওরে বাবারে, আমার ছেলে বলছে চারটে আম গাছ আছে, না তিনটে আম গাছ আছে।
তিনটে কই, চারটে।
তো এই তিনটে আম গাছ থেকে মানে তিনটে আম গাছে খুব ভালো আম হয়েছে এবার।
ওই তো এক দুই তিন।
আমাদের প্রত্যেকবারই আম হয় কম বেশি করে, কিন্তু এবার দেখছি একটু বেশি হয়েছে। তো আমি তো এই যে রান্নাঘরে কাজ করছিলাম, এদিকে তোমাদের দাদাভাই দেখি এই লাঠিটা নিয়ে, এই যে লাঠি আছে একটা, তো পাকা একটা আম পারলো।
একদম মানে গাছের টাটকা আম, কিন্তু যতই যা বলো না কেন গন্ধটা ব্যাপক লাগছে, মানে সেই আম। আর আমাদের কাছে আম এমনি সত্যি খুব মানে টেস্টি হয়, মিষ্টিও আছে। তো এই বছরের প্রথম পাকা আম আমাদের গোপাল খাবে আগে, রাধা গোবিন্দ খাবে। তো আমার ছেলে যে দাঁড়িয়ে আছে, আমটা নিয়ে যাবে ওর ঠাম্মার কাছে আমাদের রাধা গোবিন্দকে দেওয়ার জন্য। তারপর মা রাধা গোবিন্দকে ভোগ দেবে, তারপর আমরা প্রসাদ খাবো, তাই তো? হুম, যাও, গন্ধ শুকতে হয় না, গোপালকে দিতে হবে, আর গন্ধ শুকো না। আমিও, আমারও ভুল হয়ে গেছে, গন্ধ শুকেছি। যাও দিয়ে আসো। এই যে রান্নাঘরে চলে আসলাম। আজকে আমাদের ঘরে কি রান্না হচ্ছে? আজ আজকে আবারও ডাল রান্না করছি, আজকে মুসুরির ডাল রান্না করছি। আর এখানে যে আলু সিদ্ধ দিয়েছি। তো বেশি কিছু রান্না করতে ইচ্ছা করছে না এই গরমে, তো প্লেন খাবারই খাবো। তো কালকেও তো ডাল রান্না করেছিলাম, আজকেও একটু মুসুরির ডাল রান্না করছি পাতলা করে। আর এদিকে আলুর চোখা তৈরি করব, ব্যাস আলুর চোখা আর মুসুরির ডাল হবে আজকের আমাদের খাওয়া। এই গরমে আর সত্যি হাঁপিয়ে যাচ্ছি, তো বেশি কিছু করতে ইচ্ছা করছে না। তাই বলছি তোমাদের দাদাভাইকে যে ডাল আর আলুর চোখা করছি, এটা দিয়েই খেয়ে নাও, তারপর রাত্রে যাই হোক কিছু একটু করে দেবো। এই রান্না হলো আমার, রান্না করে একদম খাওয়া দাওয়া করে নিয়েছি। আজকে স্নান করেই ভাত, স্নান না করেই ভাত খেয়ে নিয়েছি, কারণ স্নানটা এখন আর করতে ইচ্ছা করছে না, একদম বিকালে করব, মানে বিকালে সমস্ত কাজ সেরে একদম স্নান করে উঠে যাব, তাহলে গাটা ফ্রেশ ফ্রেশ লাগবে এই গরমে। আর এদিকে তোমাদের দাদা ভাইয়ের কাণ্ড দেখো, তোমাদের একটু দেখাই কি করছে গরমে। ছেলে আর ছেলের বাবা পুরো পাগল হয়ে যাচ্ছে গরমে, কারণ আমাদের সরকারি ঘর, ছাদটা অতিরিক্ত নিচু, এবার সেজন্য মানে গরম সহ্য করতে পারছে না ওরা একদম। তো ওরা ওরা কি করছে তোমাদের একটু দেখাই। আমরা সবাই খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে আমি এই যে নিচে বিছানা পেতেছি, এখন একটু শুয়ে থাকবো এখানে। আর এই যে স্ট্যান্ড ফ্যান চালিয়েছে, তো দেখো ছেলে আর ছেলের বাবার কাণ্ড দেখো। কি হলো তোমার, কি অবস্থা? হ্যাঁ, গরমে তো মাথা খারাপ হয়ে যাচ্ছে। আইস প্যাক দিয়ে কি করছো? এ কি? তোমাদের দাদাভাইকে যে ইঞ্জেকশন দেওয়া হয়েছিল সেই আইস প্যাক এই তো বাড়িতে নিয়ে আসছিলাম আমি হসপিটাল থেকে। তো এই আইস প্যাকটা দিয়ে এখন দেখো করছে কি, এই দেখো অবস্থা দেখো, কি বুদ্ধি তাই দেখো। ঠান্ডা ঠান্ডা বের করবে, আইস প্যাকের জলটা দিয়ে গামছা ভিজিয়েছে, ভিজিয়ে এখন এই যে বসেছে, এই দেখো বলছে এসির হাওয়া আসছে নাকি, কি অবস্থা তাই চিন্তা করে দেখো, বলছে এসির হাওয়া আসছে।
এসি এসি খাওয়া দেখ, এসির ভয় আছে না, এসির হাওয়া।
এবার বাবা ছেলে বসেছে দেখো, কি এসির হাওয়া পাচ্ছিস বাবাই? হ্যাঁ,
উপর থেকে একটু হালকা হালকা করে জল ছড়ায় দিবি।
ওই ইয়ে আছে না, স্ক্রিন ওটাতে গেছেন না?
আমি এই যে একটু শুয়েছিলাম খাওয়া দাওয়ার পরে, তো শুতে পারিনি, গরমে প্রচুর কষ্ট হচ্ছিল। তারপর কি করব, স্নান করে আসলাম। আর স্নান করে এখন এই যে ফ্রেশ হয়েছি। আর এদিকে তোমাদের দাদাভাইও শুতে পারিনি, কোনো রকম একটু শুয়েছিল, গরমে আর ঘুমোতে পারিনি কেউই আমরা। ওই যাই হোক একটু কোনো রকম শুয়েছি আর কি। তো এখন দেখো তোমাদের দাদাভাই কী করছে এখানে বসে, গরমে মানে মাথা খারাপ হয়ে গেছে এমনিতেই। তারপর একটা ভালো জিনিস করছে আর কি, এখন দেখাচ্ছি। এখানের অবস্থা দেখো, এই দেখো তোমাদের দাদাভাইয়ের অবস্থা। তো এই যে এখন আখের গুড়ের জল খাচ্ছে। তো ঘরে আখের গুড় ছিল আনা, ফ্রিজ থেকে একটু ঠান্ডা জল দিয়েছি আর গরম জল দিয়েছি। তো ঠান্ডা আর গরম জল মিশিয়ে আখের গুড়ের জল খাচ্ছে এখন, পেটটা ঠান্ডা হবে। ভালো লাগছে খেতে আখের গুড়ের জলটা? ভালো লাগেনি কেন?
না,
ওটা খেলে আয়রন আছে, ওটা খাবে। আখের গুড়ের জলটা খাওয়া ভালো। আমি বাজার থেকে আবার নিয়ে আসবো আখের গুড়। আখের গুড়টা শেষ হয়ে গেছে অবশ্য আমার, ওটা আবার নিয়ে আসি।
ঠান্ডা জল আরো দরকার ছিল।
ঠান্ডা জল, ফ্রিজে জল নেই তো কি করব। ছেলেটাও একটু জল রাখতে পারে, সব আমার ওপর বসে থাকলে হবে? একটু ফ্রিজে জল রাখবি বাবা, সবসময় কি আর আমার অপেক্ষায় থাকলে হবে বল? আমার জন্য রাখোনি? কি সব বোনাস, তোমরা দুজনেই খেলে? বাহ, আমার কথা তো ভুলেই গেলে।
গুড় দিক নেই তাই পাঞ্চ হয়ে গেছে।
বিকালবেলায় সমস্ত কাজ সারলাম, সেরে এখন এই যে বাইরে এসে বসলাম। তোমাদের দাদাভাইও স্নান করলো, স্নান করে বসে আছে, মা বসে আছে ওখানে, তারপর আমাদের পাশে বাড়ি একটা দাদা বসে আছে। আর ঘরে তো পাখা চলছেই, মানে সারাক্ষণ, মানে চব্বিশ ঘন্টা পাখা চলছে আমাদের ঘরে, এতটা গরম। তো ওই যে পাখা চালিয়ে দিয়েছি আর আমরা বাইরে বসে আছি, বেশ হাওয়াটা সুন্দর লাগছে। তো যাই হোক, আর আমার ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, আর আমাকে সবাই একটু সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো, তোমাদের কাছে এটাই বলি। তো যাই হোক, তোমরা সবাই খুব ভালো থেকো।